এছাড়াও দাবি ছিল যে দুবরাজপুর ব্লক এলাকায় বিভিন্ন গ্রাম পঞ্চায়েতে রাস্তার অবস্থা খুবই খারাপ, অবিলম্বে দুর্গাপুজোর আগেই সমস্ত রাস্তাকে মেরামত করতেই হবে, এটা একটা ছিল। তিন নম্বর বিষয় ছিল আমাদের যে কমিউনিটি হল, এখানে যে কমিউনিটি হল আছে, সেই কমিউনিটি হলে আমাদের পার্টির পক্ষ থেকে গত তিন মাস আগে আমরা একটা বিডিও সাহেব কাছে এই কমিউনিটি হল ভারতের গণতান্ত্রিক যুব ফেডারেশন পক্ষ থেকে একটা সম্মেলন করার জন্য আমরা এসেছিলাম। বিডিও সাহেব আমাদেরকে সরাসরি বলেছিলেন যে কোনো পলিটিক্যাল দলকে আমরা কোনো কমিউনিটি হল দেবো না। কিন্তু আমরা কি দেখলাম, গত জুলাই মাসে একটা রাজনৈতিক দল যারা আজকে শাসন ক্ষমতায় রয়েছে তাদেরকে তিন দিন ধরে সভা করতে দেওয়া হলো, অথচ আমাদেরকে দেওয়া হলো। বিডিও সাহেব আমাদের কাছে আজ স্বীকার করেছেন যে না, এটা পঞ্চায়েত সমিতি পরে একটা রেজুলেশন নেওয়া হয়েছে, আগামী দিনে সমস্ত রাজনৈতিক দলকেই আমরা কমিউনিটি হল নির্দিষ্ট যা ভাড়া আছে, পঞ্চায়েত সমিতি যা ভাড়া সিস্টেম করেছে সেই সিস্টেমে আমরা ভাড়া দেবো। আপনারাও এলেন, আপনারাও পাবেন, আজকে নিজে বলেছেন। আমরা চেয়েছি রেজুলেশনের কপি চেয়েছি বিডিও সাহেবের কাছে, যে কবে সিদ্ধান্ত হলো তার রেজুলেশনের কপি আমাদেরকে দিতে হবে।